হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা পাকিস্তানি একটা ডিজাইনের থ্রি পিস দেখবো আর কারিশমা, সেই ভাইরাল থ্রি পিস কারিশমার ভিতর দেখবো।
এই যে দেখেন, খুবই সুন্দর,
এই যে জামাটা দেখেন কত সুন্দর আপু, একদম ফ্রি সাইজ। আপনার পুরো গলাতে কিন্তু কাজ করে, এগুলো কিন্তু কাজ আপনার খুবই সুন্দর এবং একদম ফ্রি সাইজ।
এই যে কাজ করা, তাই না? অনেক সুন্দর, পিছন সাইডেও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, পিছনটাও সুন্দর এবং ওড়নার সাইডে থাকছে আপনার কাজ করা এবং ওড়না ফুল পাঁচ হাত আড়াই হাত এবং কোয়ালিটি ফুল এবং সুতি কাপড়ের। এটা থাকবে চারটা কালার, চারটা কালার থাকবে, চারটা কালারই অনেক সুন্দর। এই যে ওড়নার সাইডে এরকম কাজ করা, হ্যাঁ এই যে আপু দেখেন, এই যে আশ কালার হবে, মুগা কালার, আর এটা কি যেন কালার, এটা আপনার খুবই সুন্দর।
চারটা কালারই সুন্দর হবে, তাই না? আচ্ছা, চারটা কালারই খুব সুন্দর হবে। এই যে কালারগুলো দেখে নেন, অ্যাশ কালার, মুগল কালার,
এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি, খুবই সুন্দর ক্যাটালগ।
অনেক সুন্দর। এই যে ক্যাটালগ দেখেন। আচ্ছা, এগুলো অফারে ভাইয়ারা আজকে দিয়ে দিবে, আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখবেন।
এই এই জামাটা থাকবে আপনার মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ এটা। আচ্ছা, এটা থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
জামা অন্যায়, জামা অন্যায় সাতশো পঞ্চাশ।
আচ্ছা, দামের কি চেঞ্জ আছে তাহলে না?
হ্যাঁ, দামের চেঞ্জ আছে। কারিশমা আমরা যেগুলো রেটে দিই ওই রেটই দেবো, সেম রেটে দেবো। এই যে দেখেন কারিশমা, এখন যেগুলো দেখছেন এগুলো রেটটা আলাদা হবে, এগুলো হবে কারিশমা, এগুলো পুরো বডিতে কাজ করে,
দ্রুত অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যে এগুলো দেখেন, ফুল কাজ করা আছে ফুল বডিতে। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর,
ওড়নাতেও কাজ করা, ওড়নাটা কত সুন্দর, ওড়নার সাইড দিয়ে কাজ করা, সাইড দিয়ে কাজ করা।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আর পায়জামা থাকছে এক কালার,
পায়জামাটা থাকবে হচ্ছে এক এক কালার।
এক কালারের,
আচ্ছা, এই যে এগুলোও কাজ করা, ফ্রি সাইজ সবার হবে, সবাই নিতে পারবেন, সবার জন্যই কিন্তু হবে।
একদম ফ্রি সাইজ, পুরো বডিতেই কাজ করা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন,
এই যে ওড়নার সাইড দিয়ে কাজ করা হবে। সবগুলো আমরা খুলে দেখালাম না, ভিডিওটা বড় হয়ে যায়, বুঝছেন আপু?
ঠিক আছে? সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আর কারিশমার কাপড় কোয়ালিটি নিয়ে তো আপনাদের নতুন করে কিছু বলতে হবে না, পুরো বডিতে কাজ।
কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে। জি,
এই যে আপু ওড়নাটা দেখেন কত সুন্দর,
এই যে এটা দেখেন, এই যে
সবগুলো ওড়নাতেই কাজ করা থাকবে কারিশমার, সবগুলো ওড়নাতেই কাজ এবং কত সুন্দর কাজ।
অনেক সুন্দর, কত সুন্দর সুন্দর কালেকশন।
নিচে আবার লেজও দেওয়া আছে, খুবই সুন্দর জামা।
এগুলোর দাম থাকবে সাড়ে সাতশো, আটশো, ওটা সাড়ে সাতশো।
না, এগুলোর দাম থাকবে আটশো টাকা আপু। ওড়নাগুলো দেখেন কত সুন্দর। হ্যাঁ, প্রথম যেগুলো দেখালাম ওগুলো থাকবে সাড়ে সাতশো, এগুলো থাকবে আটশো টাকা।
আচ্ছা,
এই যে অন্যায় কাজগুলো কত সুন্দর।
এই অনেক সুন্দর কোয়ালিটি, মাশাআল্লাহ খুবই ভালো হবে। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। চলেন, এই যে ক্যাটালগ দেখেন,
এই যে দেখেন ক্যাটালগটা দেখেন, এগুলো অরিজিনাল কারিশমা, খুবই সুন্দর, আটশো টাকা।
আটশো টাকা এগুলো অরিজিনাল কারিশমা পেয়ে যাচ্ছেন আপনারা আটশো টাকায়। যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো কিন্তু পুরো বডিতেই কাজ করা হবে, পুরো বডিতে কাজ।
অল ওভার কাজ করা, খুবই সুন্দর, যেটা পছন্দ।
এই যে দেখেন, এই যে ক্যাটালগটা দেখেন খুবই সুন্দর।
এগুলো ভিডিও দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করতে হবে আপু, না ছাড়া কিন্তু এগুলো নেওয়া সম্ভব না।
পাবেন না।
কারণ যারা পাইকারি নেয় দশটা পনেরো বিশটা করে নেয়, বুঝেন না? খুবই সুন্দর,
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। যেটাই দেখছেন এগুলো এখন যা দেখছেন সবই আটশো টাকা।
অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল।
খুবই সুন্দর দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক। যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। এই যে ওড়নার সাইড দিয়ে এরকম কাজ করা, আর ভিতর দিয়ে সবগুলোরই কিন্তু এই যে এরকম এমব্রয়ডারি কাজ করা আছে।
এই যে
আর কি কোনো দামের চেঞ্জ আছে?
না আপু, দামের কোনো চেঞ্জ
এখন যা আছে সবই আটশো।
আসুন,
আচ্ছা, এখন যেটা আছে সবই আটশো। দেখেন খুবই সুন্দর, এগুলো একদম অফারে পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর লাগে,
দেখেন এগুলো প্রাইস কত দেওয়া থাকে, বারোশো টাকার কাপড় আটশো টাকায়, চিন্তা করা যায়? সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
কত সুন্দর
এই যে এই কালারটাও খুব সুন্দর, মানে প্রত্যেকটা কালারই সুন্দর এবং এটা নিচ দিয়ে কিন্তু ছোট ছোট লেস করা আছে।
লেস করা আছে আপু, কাপড়ের ভিতরে কাজ এবং ওড়নাটাও সুন্দর আপু।
কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন।
কারিশমা কিন্তু আমরা যারা বিক্রি করার জন্য লাই তারা অনেকগুলো জামা করে লাই, এই জন্য আমরা খুচরো যারা দুই চার পিস ভাবতে ভাবতে কালেকশনগুলো শেষ হয়ে যায়,
শেষ হয়ে যায়। যারা ব্যবসার জন্য নেয় তাদেরকে দিয়েই দেখা যায় কালেকশন ভাইয়াদের শেষ হয়ে যায়। এই কারণে আপনাদেরকে রিকোয়েস্ট করব দ্রুত অর্ডার করার জন্য।
বুঝলেন?
এই যে কালারগুলো দেখেন, মাত্র আটশো।
কারণ আটশো টাকা দিয়ে কারিশমা কেউ দিতে পারবে না, শুধু আপুর পেজ থেকেই সম্ভব।
জি, অনলি আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন ক্যাটালগ করা আছে, সবগুলোই সেম দাম, যেটাই নেন না কেন দাম থাকবে মাত্র আটশো টাকা। দামের কি আর চেঞ্জ নাই তো?
না আপু, দামের কোনো চেঞ্জ নাই, আপনারা দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা, আর কোনো চেঞ্জ নাই। দ্রুত অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
দেখো ওনার সাইড দিয়ে কত সুন্দর।
সবগুলোর ওড়নাতেই তো কাজ করা আমরা দেখলাম, সবগুলো ওড়নাতেই কাজ করা এবং সবগুলোই কোয়ালিটি খুবই ভালো হবে।
হ্যাঁ আপু, সবগুলো ওনাতেই কাজ করা,
যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করে ফেলবেন।
এগুলোর কিন্তু বডিতে কাজ করা আছে, বডিতে কাজ করা।
কাজ করা অনেক সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা জায়গা থেকে সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
এই যে অন্যটা দেখেন,
ভিডিও কলে দেখতে পারবেন, এছাড়া সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। আর কয়টা আছে ভাইয়া?
এটা লাস্ট কালেকশন।
এটাই লাস্ট কালেকশন। আচ্ছা, এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন।
এই যে দেখেন আপনারা দেখেন কত সুন্দর কাপড়।
ঠিকানা দিয়ে দিব, এটা হচ্ছে Swadhin fashion house, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে zero one seven zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।